জীবন দেখি না চাঁদা দিবি।
মানুষ মাঝে বহুত দেরি হয়ে যায়।
আপনাদের কি ঘর মা বোন নাই? আপনার
আর মাথা ঠিক নাই।
দেখতেছি আমি।
এলাই তো চাঁদা দেয়নি।
এই ব্যবসা দিয়ে আমার সংসার চলে।
ফিরে এখন তো কালেকশন ভালো, কত দূর আগাইলি?
এলাই হালার ফালাতন তো টাকা চাইছি, এ তো টাকা দেয়নি।
কি কি বলস তুই?
বাস ঠিক আছে, মানুষ মারুন পড়তেন, মানুষ মাঝে বহুত দেরি হয়ে যায়।
তুই একটু শান্ত থাকো, শান্ত থাকো, আমি বিষয়টা দেখতেছি।
না না, আর মাথা ঠিক নাই, আর মাথা ঠিক নাই।
না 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 না, দেখতেছি আমি, দেখতেছি, ওয়েট করো।
তেরে কিরিবিরি করে দিও।
হ্যালো মাকসুদ, কই তুই? এ দোকান আয়।
বাসু ভাই, এলাই তো চাঁদা দেয়নি। আমি চাঁদা চাইছি আর আমার উল্টো পাল্টা কথাবার্তা বলছে।
আচ্ছা আমি দেখতেছি বিষয়। কিরে সকালে মাকসুদের ফাটাইলাম তোর দ্বারে, টাকা দিলি না কেন? তোর কি কইছে?
দাদা, আমি ওর কাছে টাকার জন্য আছি, ও টাকা তো আমাকে দেয়নি, আর উল্টো পাল্টা কথা বলছে।
দেখেন দাদা, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, এই ব্যবসা দিয়ে আমার সংসার চলে। আপনি দশ হাজার পনেরো হাজার টাকা আমার থেকে চাঁদা চাইলে আমি দিতে পারতাম, কিন্তু আপনি চাঁদা চাইতেছেন দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা আমার প্রতি বছর ইনকাম হয় না।
তো বেশি বেয়াদবি কর, অন কিত্তে মিয়ারে
এদের বি করলি তেরে খাল্লাস করে দিবি দেরি, মানে ইতারে ফিটিং দিবে লাগবে, ইতার ব্যবসা বাণিজ্যটা হইতো না। দোকান বাইর করে তার মালসা বানা ব্যাগিন আগুনের মাঝে জ্বালাই যায়, ইতারে বাইর করে এনে ফিটিং দে। আয় এ ফসল।
সাদা দেনা তো জীবন না, জীবন দেখি না চাঁদা দিবি।
প্রয়োজন আমি আমার জীবন দিব, তবু আমি এক টাকা চাঁদা দিব না।
এ বাইর কর।
দাদা ভাই, দাদা ভাই, আমার জানটা ভিক্ষা দেন দাদা ভাই। আপনি যত টাকা চাঁদা চান তত টাকা দিব।
না না, তোরা অনেক সুযোগ দিছি না।
প্লিজ দাদা ভাই, একবার আমার জানটা ভিক্ষা দেন।
অনাই কিত্তাম অনাই এর কিরম ক আর কেন বুঝা।
এখন মনগর ইতারে যদি বাঁচাই রাখস, বাঁচাই রাখিলে তলিতে পরে আর আল্লাহ সমস্যা হইব। থানা পুলিশের লাই যে কোনো মতো আর নামা মামলা করতে রে, তো এদিকে ইতার বাঁচাই রাখন তো না, ইতারে ডাইরেক্ট দুনিয়ার তো পৃথিবী তুমি বিদায় করে দেন সরস হইব আর কথা।
ভাই এখানে কি হইতেছে যে কিছু টাকার জন্য আপনি একটা হকার দোকানদারকে মারতেছেন? আপনাদের কি ঘর মা বোন নাই? আপনাদের কি বিবেক মনুষ্যত্ব বোধ বলতে কিছু নাই? একজন মানুষের উপর এত জুলুম করতেছেন ভাই, এটা কি শুরু হয়েছে আপনাদের?
মটকা গরম করিস না রে মৌলবাদী। চুপ, সাইলেন্ট, এটা আমাদের ইনকাম।
এই ভাই, হত্যা করা মহাপাপ, এই নিকৃষ্ট কাজ আপনারা করতে কে বল?
এই মৌলবাদী, তুই হাদিস বার করিস না, আর পরে তোর মতন ওর ব্যবস্থা করুম বেটা বেয়াদব।
আল্লাহ, এই জালিম বাচ্চাটা তুমি বিচার।
করো আল্লাহ, তুমি তাদের উপর গজব নাজিল করো আল্লাহ, এই জালিমদেরকে দুনিয়া পৃথিবী থেকে বিদায় করো আল্লাহ। আহ!